এমন পরিস্থিতিতে আর কখনোই পড়তে হয়নি দেশের রপ্তানিতে সবচেয়ে বড় খাত তৈরি পোশাক শিল্পকে। আশির দশকের শুরুর পর থেকে প্রতি বছরে যেখানে রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে দশ থেকে পনেরো শতাংশ, সেখানে গেল দশ মাসে প্রবৃদ্ধি কেবল দুই দশমিক দুই এক শতাংশ। এমন বাস্তবতায় রপ্তানিতে আরোপিত দশমিক সাত শতাংশ উৎসে কর তুলে নেওয়ার পাশাপাশি কর্পোরেট কর বিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করার দাবি পোশাক শিল্প মালিকদের।
ব্যাকওয়ার্ড লিঙ্কেজ যারা আছে সবার কাছ থেকে কিন্তু সোর্স ট্যাক্স নেওয়া হয়। সেই জন্য আমি বলছি যে আমাদের কাছ থেকে এই সোর্স ট্যাক্সটা আগামী দুইটা বছর না নেওয়া হোক। কর্পোরেট ট্যাক্স আমাদের ছিল দশ পার্সেন্ট, হঠাৎ করে গত বছরের আগের বছর পঁয়ত্রিশ পার্সেন্ট করা হয় এবং গত বছর এটা কমিয়ে আবার বিশ শতাংশ বিশ শতাংশ করা হয়। এই বছর আমি মনে করি যে এটা যে পূর্বে যে দশ শতাংশ ছিল সেই দশ শতাংশই করা উচিত বলে।
তবে শিল্প মালিকদের এমন দাবির সঙ্গে একমত নন বিশ্লেষকরা।
সুবিধা যেটি চাওয়া হচ্ছে সেটি দিয়ে যদি বিনিয়োগে পর্যাপ্ত ত্বরণ না হয়, তাহলে সুবিধাটি দিয়ে খুব বেশি আসলে সরকারের জায়গা থেকে খুব বেশি সুবিধা পাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে নেই।
বরং নতুন নতুন বাজারে যারা রপ্তানি করবে তাদের জন্য নগদ আর্থিক প্রণোদনার পাশাপাশি খাত উন্নয়নে বাজেটে বিশেষ বরাদ্দ রাখার তাগিদ দিলেন তারা।
সমস্ত উদীয়মান বাজারগুলোর জন্য সরকার তৈরি পোশাক খাতের জন্য যে ক্যাশ ইনসেন্টিভ ধরে রেখেছেন এখন তিন শতাংশ, সেটি বরঞ্চ আরও কিছুটা বাড়িয়ে দেওয়া যেতে পারে। আমাদের প্রত্যাশা থাকবে যে আগামী বাজেটে সাবকন্ট্রাক্টিং কারখানা সংস্কার কাজগুলো দ্রুত শেষ করার জন্য একটি একটি নতুন ফান্ড গঠন করা এবং সেই ফান্ডের থেকে যাতে স্বল্প সুদে ব্যাংকের মাধ্যমে উদ্যোক্তারা অর্থ নিয়ে তাদের এই সংস্কার কাজগুলো দ্রুত শেষ করতে পারেন।
সে সঙ্গে রপ্তানি সক্ষমতা আরও জোরদার করতে প্রতিযোগী দেশগুলোর মতো ডলারের বিপরীতে বাংলাদেশি মুদ্রার মানও অবমূল্যায়নের পরামর্শ দিলেন বিশ্লেষকরা।